Palash Saha কাণ্ডে এতদিন পর আরও একটি নতুন করে তথ্য বেরিয়ে এসেছে, আর সেই তথ্যটি পাওয়া গেছে পলাশ সাহারই মোবাইল ফোন থেকে। কি সেই তথ্য, কি এমন এতদিন পর তথ্য বেরিয়ে এসেছে, কি এমন তথ্য বেরিয়ে এলো তার মোবাইলের মাধ্যমে, পুরোটাই বিস্তারিত জানাবো। তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। Hello everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা, নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো পলাশ সাহার মৃত্যুকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে এখনও পর্যন্ত কিন্তু তাকে নিয়ে কোনো জল্পনা কল্পনার শেষ নেই। আলোচনার ঝড় যেন কিছুতেই থামছে না এখনও পর্যন্ত। তো বন্ধুরা, এখনকার দিনে ফোন হচ্ছে, মোবাইল ফোন হচ্ছে আমাদের নিত্যদিনের সঙ্গী। সব প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের এ টু জেড আপডেট বা কোনো স্মৃতি বলো, সমস্ত কিছুই কিন্তু প্রত্যেকটা মানুষ তার মোবাইলে সংরক্ষিত করে রাখে। তো সেরকমই পলাশ সাহার মোবাইলেও কিন্তু, মানে সেও যেহেতু আমাদের মতোই সাধারণ মানুষ ছিল, সেও তার কিছু কিছু স্মৃতি মানে বা তথ্য বলো তার মোবাইলের মধ্যে কিন্তু সংরক্ষিত সংরক্ষিত করে রেখেছিল। আর মোবাইল হচ্ছে আর এক মানে অন্যতম হাতিয়ার, তথ্য বের করার অন্যতম হাতিয়ার হচ্ছে এই মোবাইল। তো পলাশ সাহা যেহেতু আমাদের মতোই একজন সাধারণ মানুষ, তার ক্ষেত্রেও এরকম ব্যতিক্রম হয়নি। সেও তার কিছু নিজস্ব কিছু আপডেট তার মোবাইলের মধ্যে সংরক্ষিত করে রেখেছিল। তাই তার ফোন থেকেই কিছু রহস্য উন্মোচন হয়েছে একদিন পর। তো পলাশ সাহা চলে যাওয়ার পর একদিন susmita saha তার স্ত্রী তার মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ ইউটিউবে গিয়ে পৌঁছয়। সেখান থেকেই সেই তথ্যটি পেয়েছে সে। তো ইউটিউবে ঢুকে সে আবিষ্কার করে কিছু একটা প্লেলিস্ট স্যাড সঙের, যেখানে ছিল পরপর কিছু স্যাড সং, স্যাড সঙের একটি প্লেলিস্ট ছিল। সেটি দেখে কিন্তু সুস্মিতা খুব অবাক হয়ে গেল যে মানে সে নিজে ভাবছিল, ভাবতে লাগলো যে তার মানে সব কিছু তো সে ভাবছিল কি সব কিছু তো ঠিকঠাকই ছিল, তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিকঠাক ছিল, সব কিছুই তো ঠিকঠাক ছিল, তাহলে তা সত্ত্বেও ইউটিউবে হঠাৎ করে এত প্লেলিস্ট কেন, মানে প্লেলিস্টে স্যাড সং কেন, শুধুমাত্র স্যাড সংগুলোই কেন বেছে বেছে প্লেলিস্টে সেভ করা। তো এইসব ভাবতে ভাবতে সুস্মিতা তখন মানে আন্দাজ করে যে তার মা স্বামী পলাশ সাহার মনে নিশ্চয়ই কোনো গভীর একাকিত্ব, গভীর কষ্ট, দুঃখ এগুলো চাপা ছিল তার মনে। সে কাউকে বলতে পারেনি তার মনের কষ্টটা, কিন্তু তার মনে এগুলো অনেকদিন ধরে একটা ক্ষোভ চাপা ছিল। আর সেই ক্ষোভ, একাকিত্ব, দুঃখ, কষ্ট এই মানে সব কিছু এই স্যাড সঙ্গের মাধ্যমে প্রকাশ পায়। তো কিন্তু সেটা পলাশ সাহা কোনোদিনই কাউকে বুঝতে দেয়নি। তার মনের যে এত কষ্ট ছিল, দুঃখ, বেদনা, না পাওয়ার যন্ত্রণা, সেগুলো কারোর সাথে সে কোনোদিন শেয়ার করেনি সবাইকে। আর সেই জন্যই বলতে পারেনি বলেই তার মনের মধ্যে এরকম দুঃখ জমতে জমতে একদিন সে মানে সব কিছু অতিক্রম করে এরকম সবাইকে ছেড়ে চলে যাওয়ার এত বড় সিদ্ধান্ত নেয়। শুধু তাই নয়, সুস্মিতা সাহা তার স্বামীর ফোনে আরও একটি তথ্য মানে রহস্য উন্মোচন করেছে। সেটি হলো সুস্মিতা সাহারই একটি পুরনো ছবি, যেটা তোলা হয়েছিল অনেক আগের প্রথম ছবি আর কি বলা যায়। কারণ পলাশ সাহা তার পরিবারকে নিয়ে যখন সুস্মিতাকে প্রথম দেখতে গেছিল তখন সে তার নিজের মোবাইলে তার একটি ছবি তুলেছিল। সেই ছবিটাই সেই তখন থেকে তার চলে যাওয়া পর্যন্ত কিন্তু তার মোবাইলের মধ্যে সেভ করা ছিল। তো এর থেকে বোঝা যায় যে পলাশ সাহা মানে সুস্মিতাকে খুবই ভালোবাসতো, তার প্রতি তার মানে অত্যন্ত স্নেহ, ভালোবাসা, কেয়ারিং সব কিছুই ছিল। কিন্তু তা সত্ত্বেও তার মানে ব্যক্তিগত জীবনে পারিবারিক ঝামেলা, নানা রকম অশান্তি, সুস্মিতাকে মানে তার স্ত্রীকে নিজের মনের মতো করে না পাওয়ার যন্ত্রণা, এই সমস্ত কারণে তার মানে সে নিজেকে আর টিকিয়ে রাখতে পারল না এই পৃথিবীতে। সে যেহেতু মানে কারোর সাথে তার নিজের কষ্টটা, নিজের কথাগুলো যেহেতু শেয়ার করতে পারছিল না, আর সে তার মা আর স্ত্রী দুজনের মানে দুজনের কাউকে বেছে নিতে পারছিল না, সেই জন্য সে কিন্তু এরকম মারাত্মক একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিল, ভুল পদক্ষেপ নিয়ে নিল, নিতে বাধ্য হলো। আজকে এইটুকুই তথ্য তোমাদেরকে দেওয়ার ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এরকম আরও যদি নিত্য নতুন আপডেট পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।